আসসালামু আলাইকুম এভরিওয়ান, class 8-এর জীবন জীবিকা ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দলগত কাজটি দেখব এবং নিচে যে ছকটি দেখতে পাচ্ছি সেটিও সমাধান করব। বলা আছে দক্ষতার পরিবর্তন, সেলুন বা পার্লারে কাজ করে এমন একজন কর্মীর কর্মক্ষেত্র কাজ বিশ্লেষণ করো। নিচের ছকটি পর্যবেক্ষণ করো, উদাহরণটি বিবেচনা নিয়ে দেখো আর কি কি পরিবর্তন যুক্ত করা যায়। এরপর তোমাদের পরিচিত আরেকটি কাজের ক্ষেত্র বেছে নাও, উক্ত ক্ষেত্রে কাজের ধরন, দক্ষতার পরিবর্তনগুলো চিহ্নিত করো। এখানে নমুনা হিসেবে সেলুন বা পার্লার কর্মীর কথা বলা আছে, তাদের কাজের ধরন পরিবর্তন, দক্ষতার পরিবর্তনের কথা লেখা আছে। এখন তোমাদেরকে আরেকটি হচ্ছে পেশা নির্বাচন করতে হবে। হ্যাঁ, যেমন হতে পারে কৃষি পেশা, যেমন হতে পারে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যেমন হতে পারে পাইলট। তাদের কাজের ধরনের কোনো পরিবর্তন এসছে কিনা এবং দক্ষতার কি পরিবর্তন হয়েছে সেগুলো এই ছকে লিখতে হবে। তো চলো আমরা বইয়ের সমাধানটি দেখব। পেশার নাম হিসেবে এখানে কৃষির নাম লেখা হয়েছে। বিভিন্ন আধুনিক কৃষি যন্ত্রপাতি যেমন পাওয়ার থ্রেশার, রাইস ট্রান্সপ্লান্টার ইত্যাদি। মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফসলের বিভিন্ন সমস্যা সম্পর্কে তথ্য গ্রহণ করা হয়। এটা হচ্ছে কাজের ধরনের পরিবর্তন। আর দক্ষতার পরিবর্তন এসেছে অবশ্যই, কারণ আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করার দক্ষতা অর্জন করেছে, কৃষি সম্পর্কে সঠিক জ্ঞান, দক্ষতা সঠিকভাবে প্রয়োগের দক্ষতা অর্জন করেছে। এছাড়াও যার ফলে ফসল উৎপাদন দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে। তো এই হলো আজকের সমাধান। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।